কবি কোন জায়গায় নীরব হয়ে যায় জানেন? যখন কবি লিখতে লিখতে তার কলমের কালি শেষ হয়ে যায়, ওই সময় কবি নীরব হয়ে যায়। আপনিও এক সময় দেখবেন যে নীরব হয়ে যাবেন, কারণ এটা আপনার দোষের কারণে, আপনার ভুলের কারণে। আপনি শুধু ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনি কারো ভিডিও দেখতেছেন না, কারো পাশে আপনি থাকতেছেন না, কাউরে সাপোর্ট করতেছেন না। আপনার ভিতরে আপনি কত কন্টেন্ট বানাইতে পারবেন, আপনার ভিতরে কত কন্টেন্ট আছে, কত টপিক আছে। আপনি ভিডিও করতে করতে একসময় দেখবেন যে আপনার টপিক, আপনার ভিতরে যত যা টপিক ছিল সম্পূর্ণ ব্যালেন্স শেষ। তখন আপনি কি করবেন? আপনি যে মানুষের ভিডিও দেখতেছেন না, মানুষের সাপোর্ট করতেছেন না, তখন তো আপনি নিজে নিজে নীরব হয়ে যাবেন। আপনার আর টপিক থাকবে না, আপনার ফেসবুকে ভিডিও দেওয়ার মতো, আপলোড করার মতো ভিডিও থাকবে না, আপনি টপিক পাইবেন না ভিডিও বানানোর জন্য। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনার টিকে থাকতে হলে প্রত্যেক দিন সর্বনিম্ন তিনটা করে ভিডিও আপনার আপলোড করতে হবে। এই জন্যই বলি, আপনি ভিডিও আপলোড করবেন, পাশাপাশি আপনি যত কন্টেন্ট দেখবেন, যত ভিডিও দেখবেন, তত আপনার কন্টেন্ট বানানোর জন্য আপনার আইডিয়া আসবে এবং আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন। শুধু আপনার নিজের ভিতর থেকে আপনি কত আর কন্টেন্ট বানাতে পারবেন, কয়টা বানাইবেন? মাসের পর মাস, বছরের পর বছর আপনি এখান থেকে যদি সফলতা অর্জন করতে চান, তাহলে এখানে আপনার সময় দিতে হবে। সেই সময় দিতে হলে অবশ্যই আপনার প্রত্যেকটা দিন সর্বনিম্ন তিনটা করে ভিডিও আপনার আপলোড করতে হবে। তো তিনটা করে ভিডিও আপলোড করতে গেলে অবশ্যই আপনার কন্টেন্টের দরকার, অবশ্যই আপনার টপিকের দরকার। আপনার টপিকগুলো আপনার ভিতরে আর থাকবে না, এই সময় আপনি থাকবে না, ভিডিও বানাতে পারবেন না, তখন তো আপনি নিজে নিজে নীরব হয়ে যাবেন। তার মানে ফেসবুক প্ল্যাটফর্মে আপনার আর জায়গা থাকবে না। তো এই জন্যই বলি, সময় থাকতে সাবধান হয়ে যান, সময় থাকতে সতর্ক হয়ে যান। এখানে যারা কাজ করতে আসছে, সবাই কিন্তু একটা আশা নিয়েই আসছে। আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব, আপনার কন্টেন্ট দেখব, আপনার থেকে আমি কিছু কন্টেন্ট আইডিয়া করে আমি কিছু টপিক বানাবো, আমার কন্টেন্ট দেখে আপনি কিছু আইডিয়া নিয়ে কিছু টপিক বানাবেন। এইভাবেই তো নিয়ম, এটাই তো নিয়ম। আপনি নিজে নিজে টপিক আর কত বানাইবেন? তো ভাই, সময় আছে, সময় থাকতে সাবধান হয়ে যান এবং সময় থাকতে সতর্ক হয়ে যান। যদি এই প্ল্যাটফর্ম থেকে আপনি আর্নিং করার ইচ্ছুক থাকেন, যদি আশা থাকেন, আর এই প্ল্যাটফর্মে যদি টিকে থাকতে চান, অবশ্যই অন্যের পাশে থাকতে হবে, অন্যের ভিডিও আপনার প্রত্যেকটা দিন দেখতে হবে, অন্যের পাশাপাশি সাপোর্ট এবং লাইক, কমেন্ট এগুলো অবশ্যই করতে হবে। কমেন্টের রিপ্লাই দিতে হবে 100%। আপনি কমেন্টের রিপ্লাই যত দিবেন, তত আপনার রিলস এঙ্গেজমেন্ট ভালো থাকবে। আর ফেসবুক প্ল্যাটফর্মের আপনার পেজের মেন মেরুদণ্ডই হচ্ছে রিলস এঙ্গেজমেন্ট। আপনার রিলস এঙ্গেজমেন্ট যদি ঠিক থাকে, তাহলে আপনার পেজটা দ্রুতভাবে আগাইতে পারবে, দ্রুতভাবে গ্রো হবে। এই গ্রো যত হবে, তত আপনি আগাইতে পারবেন। আপনি এখান থেকে ইনকাম আসবে কোথায় থেকে? আপনার ভিডিও ভিউ দিয়ে। আপনার যদি রিলস এঙ্গেজমেন্ট ঠিক না থাকে, মানুষের কাছে ভিডিও যাবে না, আপনার ভিডিওতে ভিউ আসবে না। আপনার ভিডিওতে ভিউ যদি না আসে, তাহলে আপনার ইনকামও আসবে না।